পৌষ সংক্রান্তির আলো। অনেকদিন আগের কথা, নদীর ধারে ছোট্ট এক গ্রাম, ধোপাখোলা। এই গ্রামে থাকত অদিত নামে এক কিশোর। অদিত ছিল দুষ্টুমিপ্রিয়, কিন্তু তার মনে ছিল একটাই দুঃখ, তার বাবা মা ঢের পরিশ্রম করলেও সংসারে অভাবের শেষ ছিল না। পৌষ মাস এলেই গ্রাম জুড়ে আনন্দের ঢেউ উঠত, নতুন ধান উঠত ঘরে, কৃষকের মুখে ফুটে উঠত হাসি। আর আসত বিশেষ উৎসব, পৌষ সংক্রান্তি। সেই উৎসবের দিন গ্রামের মাঠে সাজানো হতো নতুন চাল, দুধ, গুড় আর আঁচে ভাজা তিল। প্রতিটি বাড়ি থেকে ভেসে আসত পিঠের গন্ধ। কিন্তু অদিতের ঘরে পিঠে বানানোর সামান্য উপকরণও ছিল না। সে মন খারাপ করে দিনের বেশিরভাগ সময় কাটায় নদীর তীরে। ঠিক তখন অদিতের চোখে পড়ে অদ্ভুত এক দৃশ্য। নদীর ঢেউয়ের সাথে ভাসছে কিছু খড় আর কাঠ। মনে হল যেন দেবী অন্নপূর্ণা নিজেই তার জন্য পাঠিয়েছেন। অদিত দ্রুত কাঠগুলো সংগ্রহ করে বাড়ি আনে। মায়ের চোখে বিস্ময় আর আনন্দ। সেই কাঠ দিয়ে রান্না হয় ভাপা পিঠে, দুধের ক্ষীর আর মোয়া। প্রথমবার এত হাসি দেখল অদিত। তাদের ছোট্ট ঘর আলোয় ভরে গেল। সেদিন রাতে পুরো গ্রাম আগুন জ্বালিয়ে নবধানের উৎসব উদযাপন করল, ধান কাটার আনন্দ, প্রকৃতির দান আর মানুষের আশা নিয়ে। গ্রামের লোকেরা শুনল অদিতের গল্প, আর সবাই মিলে নিজের ঘর থেকে কিছু না কিছু জোগাড় করে দিল তার পরিবারকে। অদিত বুঝল, পৌষ সংক্রান্তির আসল বার্তা শুধু পিঠে পাতিসাপটা নয়, ভাগ করে নেওয়ার আনন্দ, সহযোগিতা আর নতুন শুরুর আশীর্বাদ। তাই প্রতি বছর সে আগুন জ্বালানোর আগে গ্রামের গরিব ছেলেমেয়েদের জন্য কিছু উপহার জমা রাখে, কারণ সে জানে, ছোট্ট দানেই উৎসবের আলো সবচেয়ে উজ্জ্বল হয়ে ওঠে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো আর এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করো এরকম ভিডিও প্রত্যেক দিন দেখার জন্য। ধন্যবাদ।